শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো কালকে থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর বৃষ্টি কখন শুরু হয়েছে সেটা জানি না। যখন 4:30টার সময় আমার ঘুম ভাঙলো তখন দেখছি বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে আর হচ্ছে হাওয়াও দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। তো তারপরে তো 5টার সময় তো বিছানা থেকে উঠলাম, তো তখন আবার একটু বৃষ্টিটা ছেড়েছিল, মানে ছেড়েছিল বলতে হচ্ছিল বৃষ্টি, কিন্তু একটু আস্তে আস্তে হচ্ছিল। যেই ঘরের বাইরে পা দিয়েছি ব্যাস অমনি ঝমঝম করে জল পড়তে শুরু করে দিয়েছে। তো বৃষ্টিতে ভিজতে ভিজতেই ফুল নিয়ে আসলাম, তো পুরো একেবারে ভিজে স্নান হয়ে গিয়েছিলাম। তো বাড়িতে এসে তো একেবারে বাসন টাসন ধুয়ে ঘর মুছে স্নান করে পুজোটা সেরেই নিলাম। কবার করে জল ঢালবো গায়ে, আবার ঠান্ডা লেগে যাবে, এমনিতেই বৃষ্টির জল মাথায় পড়লে ঠান্ডা লেগে যায়। আর এ দেখো কি পরিমাণে বাতাস দিচ্ছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। যেমন বাতাস দিচ্ছে তেমন বৃষ্টি পড়ছে, দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি। বাবা, তো প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে আর বৃষ্টি হালকা হালকা হচ্ছে। তখন সমস্যা হয়ে গেছে রান্না নিয়ে। আর গ্যাসওয়ালাকে ফোন করেছিলাম, গ্যাস আসবে সে 2টোর সময় দিয়ে যাবে বললো। তাহলে এখন তো রান্না বান্না কিছু করতে হবে, তো রান্না বান্না করাটা বিশাল সমস্যা। মানে এ দেখো দেখতেই পাচ্ছ ছাদে তো পুরো জলে ভর্তি হয়ে গিয়েছে, আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখানে তো উনুন রেখে রান্না করা যাবেই না। আর তার উপরে দেখো জ্বালানিগুলো সব এইভাবে ঢেকে রাখা হয়েছে, এখন এই তল থেকে বের করতে হবে, দিয়ে রান্না করতে হবে। তো রান্না করব এই যে ঘরের মধ্যেই, উপায় নেই তাছাড়া। এ দেখো ওখানে উনুনটা নিয়ে নিয়েছি, আর এইগুলোতে পুরো জলে পুরো ভর্তি হয়ে গিয়েছিল। এই যে এইসব টিনের ছাটানি থেকে জল আসে নিচ থেকে, দিয়ে এখন জায়গাটা মুছলাম, পরিষ্কার করে নিলাম। আর এই যে এখানে সব বিছানাগুলো রাখা ছিল, এই দেখো তো চৌকির উপরে রেখে দিয়েছি, ওখানে জলের ছিটা আসছিল বলে বিছানায় রেখে দেওয়া হয়েছে। তো গরিব মানুষদের চারিদিক থেকে কষ্ট, টাকা না থাকলে সব দিকে সমস্যা। যদি মানে গরমের সময়তেও সমস্যা, শীতের সময়তেও সমস্যা, বর্ষার টাইমেও সমস্যা। এবার টাকা পয়সা থাকলে কি হয়, টাকা পয়সা থাকলে ধরো এই উপরে ছাদটা করে নিতাম ঘরের, তো ঘরটা কমপ্লিট করে করে নিলে এই জলের সমস্যাটা হতো না। এই যে এত ভিজা ভিজি, এই এখন নিচ থেকে উপরে আসতে হচ্ছে বারবার করে, গায়ে বারবার করে জল পড়ে গা ভিজে যাচ্ছে ওপরে আসলেই, তো এই সমস্যাগুলো হচ্ছে। আর টাকা পয়সা থাকলে সব সমস্যার সমাধান হয়ে যায়। টাকা পয়সাটাই হচ্ছে সমস্যার একরকম মানে সমাধান বলতে পারো, মানে আসল সমাধান টাকাটাই। এবার টাকা থাকলে ঘরটা হয়ে যেত, এত কষ্ট হতো না। টাকা থাকলে ধরো ঘরটা হয়ে যেত, রোদ থেকে বাঁচতাম, রোদের মধ্যে রান্না করতে হতো না। টাকা থাকলে হচ্ছে ঘরটা হয়ে গেলেই তোমার হচ্ছে ছাদের উপরে বসে রোদটা পাওয়া যেত, কত মানে কষ্ট হতো না। টাকাটাই জীবনে সব কিছু, টাকা না থাকলে কিছুই হয় না। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছে, এই যে তোমরা বুঝতেই পারছো। এই দেখো, থামো বাবা, এই দেখো কি পরিমাণে বাতাস দিচ্ছে দেখো।
দেখতেই পাচ্ছ তো এই বাতাসে রান্না করাটা খুব মুশকিল হয়ে যাবে। তো এই ঘরের ঝাপটা লাগিয়ে দিয়ে, ঘরের এই ঝাপটা লাগিয়ে দিয়ে রান্না করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। কি যে অবস্থা যাচ্ছে সে মানে কি বলবো, যার হয় সে বোঝে।
তো দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে আবারও। তো আবার জলে পুরো দেখো ভর্তি হয়ে গিয়েছে, একরকম জলে বসে রান্না করাই হচ্ছে বলতে পারো। আর আমার বড়মশাই দেখো চৌকির উপরে বসে বসে ও খুন্তি নড়াচ্ছে। ও আমাকে বলল যে হচ্ছে আমি দেখছি এদিকে রান্নাটা, তুমি শুধু একটু জোগাড় করে দাও। তো এবার জোগাড় করতে গেলেও ওপর নিচ ওপর নিচ করতে হচ্ছে, সব ভিজে যাচ্ছি। তো যাই হোক আমাদের এদিকে রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি দেখো তরকারিটা নিচে নামিয়ে নিয়ে চলে যাচ্ছি। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, এই যে গেলাম গায়ে জল পড়তে পড়তেই নিচে নামলাম। তো বৃষ্টির মধ্যে কষ্ট করে কি রান্না করলাম চলো দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ ডিমের আলু দিয়ে ডিম দিয়ে মাখা মাখা করে তরকারি করলাম, দুবেলাকারই করে নিয়েছি। আর পকোড়া ভাজা, তো পকোড়াটা অনেকগুলোই ভেজেছিলাম, গরম গরম খেয়ে নিয়েছি। আর হচ্ছে খিচুড়ি, তো আজকে বৃষ্টির দিন ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, খিচুড়ি আর ডিম আলুর তরকারি পকোড়া। তো আজকে খাবারটা আশা করি ভালোভাবেই জমে যাবে।
এটা দেখো বন্ধুরা, গলিতে কীভাবে জল জমে গিয়েছে, এখানটা ল্যাটা হয়ে থাকে যে জলের উপর দিয়ে আসতে হলো।
এদিকে দেখো শিশু গাছটা ভেঙে উল্টে পড়ে আছে, কি অবস্থা চারিদিকে।
এই যে সব কি সুন্দর লাগছে চারিদিকে, শুধু সবুজ সবুজ সবুজ, আর এদিকে কালো মেঘ, প্রচণ্ড মেঘ করে আছে, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। তো ঘরের মধ্যে গেলে একভাবে ভালো লাগে বলো, সেই জন্য একটুখানি বাইরে বেড়ালাম, ভালো লাগছে না সারাদিন বৃষ্টির মধ্যে ঘরে, সেই জন্য একটু বেরোলাম। আর এই চারিদিকে শুধু দেখো মানে গাছ, সজনে গাছ, নেজনে গাছ, তারপরে এই যে জঙ্গল গাছ, কত রকমের জঙ্গল। একদম ঘুম পেড়ে নিয়েছি, সুন্দর একটা ঘুম পেড়ে নিয়েছি। আমি ঋতুকে বলছি যে একটু চ বাইরে ঘুরে আসি, ও বললো যে তুমি যাও, আমি যাবো না। তারপরে আবার বললো যে না যাই তোমার সাথে। তখন কারেন্ট চলে গেলে তখন ঘর অন্ধকার, আমার তখন ভয় ভয় লাগবে, তার থেকে তোমার সাথেই যাই, তাই বলে চলে আসলো আমার সাথে। ওই হচ্ছে জয়ীদের বাড়ির ওইদিকে গাছ ভেঙে নাকি পড়ে গিয়েছে, তো বাবা বলছিল ওই দিকটায় যাবো। হ্যাঁ দেখতে কারেন্টের তার পড়ে ছিঁড়ে পড়ে আছে দেখো, বুঝতে পারছো? এই যে এই দেখো, এই দেখো, আরে দেখো প্রাচীরও ভেঙে গিয়েছে, ভাবো তাহলে, এই যে প্রাচীরটা ভেঙে গিয়েছে। এইটা দিয়ে যাওয়া হবে, তারে পা দিস না তাহলেই হবে। এই দিক দিয়ে আয়, তারে পা থাকে না তাহলেই হবে। কি পরিমাণে জল জমে গিয়েছে। হ্যাঁ প্রচুর জল। হ্যাঁ যে প্রচুর জল জমে গিয়েছে বাবা। আর এই জলের মধ্যে সব ছেলেপেলে সাঁতার কাটছিল, কি অবস্থা।
আমি দাঁড়িয়ে আছি তো আমার নাইটি আর ওড়নাটা কীভাবে হাওয়ায় দুলছে দেখতে পাচ্ছ, কি পরিমাণে হাওয়া। তো যাই হোক, বাড়িতে চলে আসলাম। আর বাইরে ঘুরতে গিয়ে বেশ মনটা একটু খুশিতে খুশিতে ভরে গেল, খুব আনন্দ লাগলো। সন্ধ্যা দিয়ে চা বানিয়ে নিলাম। আর আজকে আমার বরমশাইও বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছে, বাইরে বৃষ্টি পড়ছে বলে, মেঘের অবস্থা খারাপ দেখে ও তাড়াতাড়ি চলে এসেছে। তো তিনজনের জন্যই চা বানিয়ে নিলাম। আর তার সাথে দেখো একটু মুড়ি মেখে নিয়েছি। মুড়ি টুড়ি খেয়ে এখন চুপচাপ, কোনো কাজ নেই, এখন চুপচাপ শুধু বসে থাকা, শুয়ে থাকা। তো আমার বড়মশাই জানলা দিয়ে দেখছে বৃষ্টি পড়ছে। আর আমার মেয়ে এদিকে দেখো আয়নার সামনে বসে বসে কী যে করছে, চুলগুলো নিয়ে একবার করে বাঁধছে, একবার করে খুলছে, কী করছে কিছু ভেবে পাচ্ছি না। ভাবলাম যে বসে বসে লুডো খেলবো, তো কেউ খেলতে চাইলো না।
এখন বাজে 10টা, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আর খিচুড়ি খেলাম। রাত্রে রুটি ভাজিনি কারণ গ্যাস ছিল না। এবার ভাবছি যে গ্যাস যদি নাই আসে বাই চান্স, তো জল বৃষ্টির মধ্যে কভার করে হচ্ছে মানে খাবার দাবার করবো, রান্না বান্না করবো। তো সেই জন্য দুপুরবেলাতেই একেবারে করে নেওয়া হয়েছে দুবেলাকার মতো। তো খিচুড়ি খেয়ে নিলাম। আর বাইরে বৃষ্টি আবার শুরু হয়ে গিয়েছে আর ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো যাই হোক, সকাল সকাল শুয়ে পড়বো, কোনো কাজ নেই জল বৃষ্টির মধ্যে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।